আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। Bright Education পক্ষ থেকে তোমাদের স্বাগতম। তোমরা কি জানো এসএসসি জীববিজ্ঞান পরীক্ষায় কিছু নির্দিষ্ট টপিক থেকে প্রায় প্রতি বছরে প্রশ্ন আসে। সেই টপিকগুলো আজকে আমি তোমাদেরকে দেখাবো। যদি এগুলো থেকে তোমরা ঠিকমতো পড়ো তাহলে কম সময়ে বেশি নম্বর পাওয়া সম্ভব। আজ আমি জীববিজ্ঞানের তোমাদের সেই টপিকগুলো নিয়ে কথা বলবো যেগুলো না পড়লে পরীক্ষায় ভালো করা কঠিন হয়ে যাবে। দেখো, প্রথম অধ্যায় জীবন পাঠ। এই অধ্যায় থেকে প্রশ্ন আসে মনেরা, প্রোটিস্টা ও পাঞ্জাই রাজ্যের বৈশিষ্ট্য, এগুলো তোমরা ভালোভাবে পড়ে রাখবে। প্রোটিস্টা ও পাঞ্জাইয়ের পার্থক্য কে কার চেয়ে উন্নত এটাও ভালোভাবে পড়বে। পাঞ্জাই ও প্লান্টির পার্থক্য কে কার চেয়ে উন্নত এটা ভালোভাবে পড়ে রাখবে। দ্বিপদ নামকরণের নিয়ম বর্ণনা করে এটাও পড়ে রাখবে। দেখো, দ্বিতীয় অধ্যায় রয়েছে জীবকোষ ও টিস্যু। তোমরা মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, নিউক্লিয়াস এগুলোর চিত্র সহ বর্ণনা পড়বে। ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, হৃৎপেশি এগুলোর পার্থক্য বর্ণনা তোমরা পড়বে। দেখো, এখানে রয়েছে তৃতীয় অধ্যায় কোষ বিভাজন, এটা থেকে প্রশ্ন আসে। প্রোপেজ, প্রোমেটাপেজ, মেটাপেজ, অ্যানোপেজ, টেলোপেজ এগুলো চিত্র সহ বর্ণনা সহ তোমরা পড়বে। এগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। মিয়োসিস বিভাজনের গুরুত্ব, এগুলো থেকেও প্রশ্ন আসবে। দেখো, চতুর্থ অধ্যায় রয়েছে জীবনী শক্তি, আলোক নির্ভর পর্যায়ের বর্ণনা, গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্রের বর্ণনা, সালোক সংশ্লেষণ শ্বসনের গুরুত্ব, এগুলো তোমরা ভালোভাবে পড়ে রাখবে। দেখো, পঞ্চম অধ্যায় রয়েছে খাদ্য পুষ্টি পরিপাক, বিএমআই বিএমআর এর মান নির্ণয়, এটা থেকে প্রশ্ন আসবেই একটা, এটা তোমরা ভালোভাবে করে রাখবে ম্যাথটা। যকৃৎ অগ্নাশয়ের বর্ণনা ও কাজ, পাকস্থলীতে খাদ্য পরিপাক পদ্ধতি বর্ণনা করো, এটাও তোমরা দেখে রাখবে। রাতকানা, রক্ত শূন্যতা, এগুলো তোমরা দেখে রাখবে ভালো করে। দেখো, ষষ্ঠ অধ্যায় রয়েছে জীবের পরিবহন, উদ্ভিদের পানি শোষণ প্রক্রিয়ায় বর্ণনা করো, এটাও তোমরা দেখবে। হৃৎপিণ্ডের গঠন, রক্ত সংবহন প্রক্রিয়া, রক্তের গ্রুপ, রক্তদান, এগুলো তোমরা দেখে রাখবে। উচ্চ রক্তচাপ কি, ঝুঁকি, লক্ষণ, প্রতিকার, এগুলো তোমরা ভালোভাবে দেখবে। সপ্তম অধ্যায় রয়েছে গ্যাসীয় বিনিময়, ফুসফুসের গঠন, চিত্র, এগুলো তোমরা ভালোভাবে দেখবে। দেখো, অক্সিজেন, কার্বন মনোক্সাইড শোষণ প্রক্রিয়া, অ্যাজমা, ব্রঙ্কাইটিস, ফুসফুসের ক্যান্সার, এগুলোর কারণ, লক্ষণ এবং প্রতিকার তোমরা ভালোভাবে দেখবে। দেখো, অষ্টম অধ্যায় রেচন প্রক্রিয়া, বৃক্ক, নেফ্রনের গঠন, চিত্র, এগুলো তোমরা ভালোভাবে পড়বে। ডায়ালাইসিসের বর্ণনা, বৃক্ক প্রতিস্থাপন, এগুলো তোমরা ভালোভাবে পড়বে। তোমাদের কি মনে হয় জীববিজ্ঞান পরীক্ষায় সবচেয়ে কঠিন কোন অধ্যায়? সেই অধ্যায়টার নাম তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানাও। আর যদি এখানে এখনই কোনো প্রশ্ন সমস্যা হয় সেগুলো তোমরা লিখে জানাতে পারো।
দেখো, নবম অধ্যায় ধীরতার প্রধান ও চলন, সাইনোভিয়াল অস্থিসন্ধির বর্ণনা, মানুষের চলন অস্থি ও সন্ধির ভূমিকা, টেন্ডন ও লিগামেন্টের পার্থক্য। আচ্ছা, যদি তুমি অনেকেই দেখো সৃজনশীল প্রশ্ন নিয়ে ভয় পায়, কিন্তু চিন্তার কিছু নেই। সৃজনশীল প্রশ্ন মানে হলো তোমার বইয়ের গানকে বাস্তবে জীবনের সাথে মিলিয়ে উত্তর দেওয়া। যেমন দেখো, ধীরতা প্রধান ও চলন, এই অধ্যায়ে যদি একটা প্রশ্ন আসে, যেমন টেন্ডন কি, টেন্ডনের পার্থক্য, লিগামেন্ট কি, লিগামেন্টের পার্থক্য, তাহলে তোমরা পারবে না? অবশ্যই পারবে। তোমরা বইয়ের সাথে বইয়ে এই উত্তরটা সুন্দরভাবে গুছিয়ে দেওয়া আছে, সেটা তোমরা ভালোভাবে পড়বে এবং সেখান থেকে তোমরা উত্তরটা দিবে। দেখো, দশম অধ্যায় রয়েছে সমন্বয়, অগ্র মস্তিষ্কের বর্ণনা, নিউরনের গঠন, ডায়াবেটিস, স্ট্রোক, এগুলো নিয়ে তোমরা ভালোভাবে পড়বে। দেখো, এগুলো শুধুমাত্র যারা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট তাদের জন্য নয়, এগুলো শুধুমাত্র তাদের জন্য যারা টেস্ট পরীক্ষায় মিনিমাম 60 থেকে 70 মার্ক পেয়েছে, সেগুলো তাদের জন্য। যদি তারা ভালোভাবে পড়ে অবশ্যই এগুলো থেকে কমন চলে আসবে। অনেক স্টুডেন্ট আছে যারা টেস্ট পরীক্ষায় 90-95 মার্ক পেয়েছে, তারা হয়তো অনেক ভালো পড়াশোনা করেছে, তাই তারা এতটা নাম্বার পেয়েছে, তারা এগুলো অনেক আগে শেষ করে রেখেছে। একাদশ অধ্যায় জীবের প্রজনন, নিষেকে পুষ্পস্তবক, স্ত্রীস্তবকের ভূমিকা। দেখো, পুং এবং স্ত্রী গেমেটোফাইটের উৎপত্তি, ভ্রূণের বৃদ্ধি ও বিকাশে অমরার কাজ বর্ণনা করো, এটাও তোমরা ভালোভাবে দেখে রাখবে। দেখো, এখানে রয়েছে দ্বাদশ অধ্যায় জীবের বংশগতি, ডিএনএ রাসায়নিক গঠন, এটা ভালোভাবে পড়বে, এটা থেকে সম্ভাবনা সবচেয়ে বেশি প্রশ্ন আসে। ডিএনএ টেস্ট সন্তানের লিঙ্গ নির্ধারণ কার ভূমিকা বেশি, কালার ব্লাইন্ড এবং থ্যালাসেমিয়ার প্রাকৃতিক নির্বাচন, এগুলো তোমরা ভালোভাবে পড়বে। দেখো, জীবের পরিবেশ, বিভিন্ন ধরনের খাদ্য শিকল, খাদ্য জাল, বাচন্ত শক্তি পুষ্টি প্রবাহ, বাচন্ত স্থিতিশীলতা রক্ষা। চতুর্দশ অধ্যায় রয়েছে জীব প্রযুক্তি, টিস্যু কালচারের বর্ণনা ও গুরুত্ব, জিএমও প্রযুক্তি বর্ণনা ও গুরুত্ব, এগুলো তোমরা ভালোভাবে পড়বে। আশা করা যায় এগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে এবং এই টপিকগুলো যারা পড়ে যাবে তাদের বায়োলজিতে সবচেয়ে বেশি সৃজনশীল প্রশ্ন কমন পড়বে। এগুলো থেকে ঘ এবং গ তে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, তোমরা এগুলো ভালোভাবে দেখে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ।